বাংলা ব্যাকরণ বা ইংলিশ গ্রামার দুটোই কিন্তু একটা যে আলাদা আলাদা জিনিস তা নয়, দুটো জিনিসই প্রায় অলমোস্ট কি সেম। তো সেই জিনিসটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তাহলে শোনো, আমরা বাংলায় বর্ণ পড়েছি। প্রথমে যখন পড়াশোনা শুরু হয় তখন মা বাবা বলে এই পড়ো আ, হর্ষই, দীর্ঘ ই, এরকম করে পড়ি। তো এই যে পড়াটা আসলো কোথা থেকে, আমরা সেইটা একটু জেনে নিই, ঠিক আছে? আমরা যে অ আ হর্ষই দীর্ঘই পড়ছি, হঠাৎ করে কেন পড়ছি? অ আ হর্ষই দীর্ঘ পড়ার কি দরকার? না পড়লেও তো পারতাম। এই অ হর্ষই দীর্ঘই না পড়লে আমরা কি জীবনে বাঁচতে পারবো না? অবশ্যই বাঁচতে পারবো। অবশ্যই আমরা জানি যে আমাদের আশপাশে অনেক মানুষজন আছে যারা পড়াশোনা জানেই না। পড়াশোনা জানে না বলে কি তারা কি মরে গেছে? মরে তো যায়নি, সবাই বেঁচে আছে। তাহলে আমরা পড়াশোনা শিখছি, মানে অ আ হ্রস্বই দীর্ঘই শিখছি, কেন শিখছি? যাতে করে পৃথিবীতে যত জ্ঞান আছে, মানে জ্ঞানী মানুষরা তাদের জ্ঞানগুলো কি করেছে? বইয়েতে লিখে গেছে। কোথায় লিখে গেছে?
বইতে।
বইয়েতে লিখে গেছে। সেইগুলো আমরা যাতে পড়তে পারি। অ আ হ্রস্বই দীর্ঘ ই পড়ার মধ্য দিয়ে আমরা আস্তে আস্তে কি করি? রিডিং পড়ার দিকে এগিয়ে যাই, বানানগুলোর দিকে এগিয়ে যাই। তারপরে বইয়ের মধ্য থেকে আমরা জ্ঞান সংগ্রহ করি। তোমাদের।